আপনাকে একটু জড়িয়ে ধরার আকুলতা আমার বুকের মাঝে আজন্মকাল থেকে যাবে। যে ইচ্ছে কখনো উচ্চারণ পায় না, শুধু নিঃশ্বাসের ফাঁকে ফাঁকে দীর্ঘশ্বাস হয়ে থাকে। আমি জানি আপনাকে আর কাছ থেকে দেখা হবে না, হাত ধরার কোনো দুপুর আর আসবে না, কাছাকাছি বসে নীরবতার কথাও বলা হবে না। তবু কি আশ্চর্য, এই মন আপনাকেই খুঁজে ফেরে প্রতিদিন। ভিড়ের শহরে, ফাঁকা বাস স্টপে, অথবা কোনো পুরনো গানের কলিতে। আপনি নেই জেনেও আপনার জন্য জায়গা রেখে দেই বুকের মাঝে, যা কেউ দেখে না, কেউ প্রশ্নও করে না। আপনাকে না পাওয়া আমার জীবনের সবচেয়ে স্থায়ী অভ্যাস, আর আপনাকে চেয়ে যাওয়া আমার সবচেয়ে বিশ্বস্ত প্রার্থনা। এই ভালোবাসা কোনো পাওয়ার শর্তে নয়, এ শুধু আমৃত্যু ধরে রাখার দায়, শেষ নিঃশ্বাস পর্যন্ত। শুধু আপনাকেই চেয়ে যাওয়ার দায়, শুধু আপনাকে।